এবার আমরা জানবো রিভিসিওনে। রিভিসিওনে বলতে কী বোঝানো হয়। এর আগে আমরা যে রিভিসিওনে পড়ছিলাম সেটা হলো পাতেন্তার গাড়ির রিভিসিওনে, নাকি গাড়ির একটা নির্দিষ্ট সময় পরে রিভিশনে করাইতে হয়, ফিটনেস করাইতে হয়। ঠিক পাতেন্তারও রিভিশনই আছে। যদি আপনার একটা পাতেন্তা দিল, সেই পাতেন্তা দিয়ে আপনি ঠিকমতো গাড়ি চালাইতেছেন না, আপনি পাতেন্তার পয়েন্ট কাটতে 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 কমে দিতেছে, বা আপনি আপনাকে নিয়ে সন্দেহ করতেছে আপনি ঠিকমতো গাড়ি চালাতে পারেন না, তখন আপনাকে পুলিশ বা মোটর থেকে আপনাকে সন্দেহ করে আপনাকে রিভিশনে করাবে যে আপনার নতুন করে পরীক্ষা নিবে যে আপনি আসলে কি গাড়ি চালাতে পারেন, আসলে কি আপনি ঠিক আছেন। এই পরীক্ষাটাকে বলা হয় রিভিশনে। অর্থাৎ তারা পুলিশ বা আপনার মোটরেশনে সিভিলে থেকে অফিস থেকে আপনার কাছে চিঠি পাঠাবে, আপনাকে নিয়ে তারা ভাববে, আপনাকে নিয়ে মিটিং করবে যে এই লোক যে এতগুলো ঘটনা ঘটাইতেছে, এই লোকের কি কোনো সমস্যা আছে। যেমন ধরেন আপনি রাস্তায় গাড়ি চালাইতেছেন, আপনি সীমাফোরো রোসো পার হয়ে গেছেন, আপনাকে জরিমানা করছে লালবাতি, আপনি পার্কিং করছেন নীল বেল্টের জায়গায়, রাস্তায় আপনি উল্টা পথে কন্ট্রোবান্ডতে গাড়ি চালাইছেন। এই যে আচরণগুলো যখন আপনি করবেন তখন তারা আপনার অপরাধের মাত্রাটা দেখবে যে আসলে এই লোক যে এই কাম করতেছে কারণটা কি, সে কি আসলে পড়াশোনা করে নাই, অথবা সে কি গাড়ি চালাতে পারে না, অথবা কি তার মাথায় সমস্যা আছে। তখন তারা আপনাকে নিয়ে মিটিং বসবে যে এই লোকের কী করা যেতে পারে, এই অপরাধগুলো করতেছে। তখন আপনাকে তারা আবার নতুন করে পরীক্ষা দেওয়া হইব। এইটাকে বলা হয় রিভিশন। এই বিষয়টা বুঝতে পারতেছেন কি? বর্তমানে অনলাইন যুগ, আপনি যাই অপরাধ করেন সাথে সাথে কিন্তু অটোমেটিক মুদ্রা চলে যাবে। এই মুদ্রাগুলো জমা হবে যে এই পাতেন্তাওয়ালা কোন কোন অপরাধগুলো করছে, কেন তার পাতেন্তার পয়েন্ট কাটতেছে। তখন আপনাকে তারা ভয় পাইব যে না, এই লোকের তো একটা নতুন পরীক্ষা নেওয়া দরকার যে ঠিক আছে কিনা। যদি সে ঠিক আছে তাহলে পাতেন্তা পাবে, আর যদি ঠিক না হয় তার পাতেন্তা বাতিল করে দিবে। তো এটাকে রিভিশনে বলে আমরা এটা সম্পর্কে জানবো। রিভিশনে বলতে যেটা বোঝায়, la revisione della patente di guida può essere disposta dall'ufficio motorizzazione civile o del prefetto con l'obbligo di sottoporsi a visita medica e o esame di idoneità tecnica. অর্থাৎ আপনার যে পাতেন্তা রিভিশনে করবে এটা কে করবে? এটা অফিস দি মোটরাইজেশনে, অর্থাৎ এই যে সড়ক মন্ত্রণালয় থেকে আপনাকে ঘোষণা দিবে, পুলিশ সরাসরি করতে পারবে না, এটা সড়ক মন্ত্রণালয় থেকে আপনার কাছে চিঠি আসবে। সেক্ষেত্রে এবং এটার মানে হচ্ছে যে আপনাকে নতুন করে ডাক্তারি পরীক্ষা দেওয়া লাগবে, মেডিকো, যে আপনি সুস্থ আছেন, আপনাকে একজন সাইকোলজিস্ট দেখাবে যে আপনি সুস্থ আছেন, অথবা আপনার কি করবে, আপনার টেকনিক্যাল পরীক্ষা নিব যে আপনি গাড়ি চালাতে পারেন, আপনাকে নতুন করে ম্যাজিস্ট্রেট এসে পরীক্ষা নিব। বোঝা গেছে? তো যারা 2 নম্বর পথে পাতেন্তা নিব, যারা রাস্তার আইন কানুন জানে না, তারা যদি ভুল করে, এরপর যখন আবার রিভিশনের পরীক্ষা হইবে, আপনারা মনে করেন টিকবো? কি বলেন, টিকবে?
জীবনে না ভাই।
যখন রিভিশনের পরীক্ষা হবে তখন ম্যাজিস্ট্রেট জিজ্ঞেস করবে এটা কি ওইটা কি, তখন আরও বেশি জিজ্ঞেস করবো। তখন তো আপনি বলবেন C B C C C C C, তখন আর মুখ দিয়ে কথা পারিব না, তখন পাতেন্তে পাইবেন? তখন হয়ে যাবো si chiama revoca, revoca মানে তোমার পাতেন্তে বাতিল করে দেওয়া হয়েছে, এখন তুমি আবার নতুন করে থিওরি পরীক্ষা দিবা, আবার গুইদা পরীক্ষা দিবা, তখন খেলা শেষ।
না।
এজন্য পড়াশোনা করে পাতেন্তে নেবেন। যদি ভুলও করে ফেলান তাও ম্যাজিস্ট্রেট প্রশ্ন করলে উত্তর দিতে পারবেন। যদি আপনি কিছুই পড়েন নাই, থিওরি পড়েনই নাই, শুধু কুইজ পড়ছেন, sì questo vero questo falso, questo vero questo falso, magistrate ধরলে কি পারবেন তখন? আর ম্যাজিস্ট্রেটকে আপনাকে কুইজ জিজ্ঞেস করবে? বলেন আপনারা। ম্যাজিস্ট্রেট জিজ্ঞেস করবে questo cartello che come si chiama, questo cartello come funziona, questo senso vietato perché sei entrato।
জি না ভাই।
আপনি senso vietato চিনেন না, প্রবেশ নিষেধ, ওই যে divieto অধ্যায় আছে, আপনি ঢুকছেন, আপনি autostrada emergency গলিতে গাড়ি চালাইছেন, ওখানে ঢুকলে আপনার পাতেন্তা বাদ করে দেওয়ার নিয়ম, আপনি ঢুকছেন আর পাতেন্তা দিব। এই জন্যই ভাই পড়াশোনা করতে হবে। পড়াশোনা কেন করবেন? আপনারা তো অনেকেই পড়াশোনা করেন শুধু কুইজ পাস করার জন্য। আপনি থিওরি পড়েন, কুইজ এমনি পাস করবেন। থিওরি পড়লেই পাস করা যাবে, থিওরি পড়লেই জ্ঞান বৃদ্ধি পায়। তারপরে বলতেছে আর কোন কোন কারণে হইতে পারে লা সরি, এরপর বলছে il conducente che non supera esame di revisione della patente subisce la revoca della patente stessa। যদি রিভিশন পরীক্ষায় আপনি না টিকেন, ওই যে সাইকোলজিক্যাল পরীক্ষায় এবং টেকনিক্যাল পরীক্ষায় যদি না টিকেন, তাহলে পাতেন্টটা কিন্তু রেভোকা করে দিবে। La revisione della patente di guida può essere disposta quando sorgono dubbi che il conducente sia ancora in possesso dei requisiti fisici prescritti। যদি পুলিশ সন্দেহ করে আপনাকে নিয়ে যে আপনি আসলে গাড়ি চালাইতে পারেন না, গাড়ি চালান উল্টা উল্টা রাস্তায় গাড়ি চালান, কি করেন আপনি নিজেও জানেন না, বা আপনার সাইকোলজিক্যাল প্রবলেম আছে, মানসিক প্রবলেম, অনেকে আছে না যে মেন্টালি প্রবলেম থাকে, আগে সুস্থ আছিল এখন পাগল হয়ে গেছে, মনে করেন যে বোর শোকে পাগল হয়ে গেছে, বান্ধবীর শোকে পাগল হয়ে গেছে, হইতে পারে না? কি বলেন? আগে ভালো ছিল এখন নেশা ধরছে, এরকম হইতে পারে না? 5 বছর পরে,
জি স্যার।
জি ভাই।
10 বছর পরে,
জি জি, হইতে পারে।
অবশ্যই।
হ্যাঁ, বা পারিবারিকভাবে সে বিধ্বস্ত হয়ে গেছে কোনো কারণে, মেন্টালি সিক, তখন সে তো উল্টাপাল্টা গাড়ি চালাইব, তখন তার কি আর পাতেন্তে রাখা যাইব? রাখা যাইব না। তো এই জিনিসগুলো যখন পুলিশ সন্দেহ করে যে আপনার আচরণগুলো ঠিক না, তখনই আপনার পাতেন্তে রিভিশনে করতে পাঠাইব। তারপর বলতেছে qualora sorgono dubbi che il conducente sia ancora possesso idoneità tecnica alla guida, এবং সন্দেহ করে যে আপনি আসলে গাড়ি টেকনিক্যালি গাড়ি চালাতে পারেন না, পাতেন্তে পাইছেন ঠিকই, গাড়ি চালাতে পারেন না, তখন আপনার পাতেন্তে রিভিশনে করতে পাঠাবে।
A seguito di guida in stato di ebbrezza sotto effetto di sostanze stupefacenti. আপনি নেশা করে গাড়ি চালান, ওই যে বলছিলাম একটু আগে, ebbrezza নেশা, আপনি নেশা করেন, আপনি কি করেন, এই যে ইঞ্জেকশন নেন, বিভিন্ন রকমের গাঁজা খান, ইয়াবা খান, এগুলো করেন। A seguito di azzeramento di punti, যখন আপনার পাতেন্তের পয়েন্ট শেষ হয়ে যাবে, della patente di guida, তখন আপনাকে রিভিশনে করবে। পাতেন্তার পুন্তি বলতে আপনাকে 20 পুন্তি দিবে, আপনি 15 পুন্তি শেষ করে লাইছেন, আপনি সীমাপুর রোসো দিয়ে পার হয়ে গেছেন, 6 পুন্তি গেছে, যেখানে ইনভ্যালিড পার্কিং করে সেখানে পার্কিং করছেন, 2 পুন্তি খাইছেন। হ্যাঁ, যেখানে পার্কিং করার নিয়ম নাই, থামানোর নিয়ম নাই, সেখানে পার্কিং করছেন, 2 পুন্তি খাইতেছেন। উচ্চ গতিতে গাড়ি চালাইছেন, 1 পুন্তি খাইছেন। এরকম প্রতিদিন যদি আপনি ভুলভাল গাড়ি চালান তাহলে পুন্তি থাকবে আর? 15 পুন্তি খাইতে 15 দিন লাগবে, 15 দিন পরে আপনার পাতেন্তা শেষ। তাহলে এরকম করে পাতেন্তা নিয়ে কোনো লাভ আছে আমাকে বলেন?
কোনো লাভ নেই ভাই।
কোনো লাভ নাই। যেই লাভ সেই গতি।
লাভ নাই ভাই।
যারা দৌড়াইতে চান দূরত্ব, ভাই আমি কুইজ সব বুঝতে চাই, কুইজ আপনি সব বুঝবেন কি করে? থিওরি পড়তে হবে তো। থিওরি পড়তে সময় লাগে 3 মাস ভাই, 3 মাস, 3 মাসের কমে হয় না। আমি আপনাদের কেমনি বুঝাই বাঙালি ভাইদেরকে? আমাদের বাঙালি ভাইরা বলে ভাই কয়দিনে পাতেন্তা নিবো ভাই, 1 মাসে পারমু, 15 দিনে পারমু ভাই, 2 মাসে নিমু, 45 দিনে নিমু ভাই। এটা কি কোনো রসগোল্লা পাইছেন যে আপনি বলবেন না সকালে রেডিমেড বানিয়ে দিয়ে দিব আপনারে? হ্যাঁ, আজকে অর্ডার দিবেন, কালকে সকালে রসগোল্লা দই খাইয়ে নেবেন। পাতেন্তে পড়াশোনা করতে 3 মাস সময় লাগে, 3 মাস পরও আপনার অনেক কিছু ভুলে যাবেন। 3 মাস 3.5 মাস চর্চা করার পরে ওকে সেই পর্যন্ত quasi non credo, 3 মাস 3.5 মাস পরে আপনি পরীক্ষা হলে যেয়ে পাশ করে আসতে পারবেন। দেন আপনি 3 মাস পড়াশোনা করছেন, এটা আপনার জীবনে কাজে লাগবে। এই নিয়ম পালন করবেন, ওই নিয়ম পালন করবেন, আপনি শিখছেন, এটা হৃদয়ের মধ্যে ঢুকবে এবং হৃদয়ের মধ্যে যখন ঢুকবে তখন হাতে কলমে আপনি নিজে এটা ফিল করবেন যেটা করা যাইবো, এটা করা যাইব না। এটাকে বলা হয় পাতেন্তে কোর্স। আমি জাস্ট এভাবে থিঙ্ক করি, আপনারা কীভাবে থিঙ্ক করেন? এভাবে নাকি শুধু পাশ করলেই হইব? কী বলেন, কথা বলেন, শুধু পাশ করলে হইব?
জি ভাই, মন দিয়ে ফিল করতে হবে।
শুধু পাশ করে কোনো লাভ নেই, শুধু পাশ করলে ঘোড়ার ডিম শেষ।